আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে বছর শেষে একেবারে নতুন নতুন কিছু পর্দা কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে বিগত যদি ভুল না করি তিন থেকে চারটা বছর যাবত তাসপিয়া বেডিং স্টোরের সাথে কাজ করা হলেও এই প্রাইস রেঞ্জটা কিন্তু ভাই একদমই বাড়ায়নি, সেম প্রাইসে এখনো দিয়ে যাচ্ছে আমার দর্শকদেরকে ভালো মানের প্রোডাক্ট। যারা কম্পেয়ার করেন আদার্স প্লেসের সাথে তারা অবশ্যই আমি বলবো যে সরাসরি এসে একটু দেখে যাবেন প্রোডাক্ট কোয়ালিটিটা, তাহলে আশা করি আপনাদের ওই কম্প্যারিজনটা আর থাকবে না। তো নতুন নতুন এই কালেকশনগুলো পুরো ভিডিও জুড়ে থাকছে, আর আপনারা আমাদের সাথেই থাকুন। আর চলে মানে যারা সরাসরি আসতে চান দোকানে তারা চলে আসতে পারেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন, দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই। দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল। সো এটা হচ্ছে প্রথম প্রিন্টটা, যেটাকে আমরা বলতেছি জামদানি প্যাটার্ন। এর সাথে কেউ যদি হয় না যে কি বলে কন্ট্রাস্ট করতে চান, কন্ট্রাস্টে আপনারা দুটো প্রোডাক্ট হচ্ছে গিয়ে কন্ট্রাস্ট করতে পারেন। আমরা একটু দুটো প্রোডাক্ট পাশাপাশি রেখে একটু দেখাই দেই যে কিভাবে আপনারা কন্ট্রাস্টটা করতে পারবেন। আরও একটা প্রোডাক্ট আছে এইখানে এই মুহূর্তে, আমরা এগুলো যদিও ভিডিওতে দেখাবো, যেমন এইটার সাথে কন্ট্রাস্ট করতে পারেন, তারপর রুইতন ডিজাইনের সাথে কন্ট্রাস্ট করতে পারেন। এই যে পাশাপাশি জাস্ট দেখেন, এটার সাথে যখন আপনি কন্ট্রাস্ট করবেন কিন্তু ভালো লাগবে কন্ট্রাস্ট করলে। আর এখানে একটা আছে এই ডিজাইনটার সাথে এটাও কন্ট্রাস্ট করতে পারেন, আমরা একটু কুচি করে পাশে দেখাই দিই। তারপরে হচ্ছে আরো একটা ডিজাইন আছে, ওইটাও দেখাচ্ছি। সে তিন থেকে চারটা ডিজাইন, আর কন্ট্রাস্ট করে কিন্তু ইদানিং বেশি চলে, কন্ট্রাস্টটা ইদানিং বেশি চলে এবং এটা সৌন্দর্যটা হচ্ছে বাড়ায়।
কন্ট্রাস্ট আমাদেরকে বললে আমরা কন্ট্রাস্ট করে দেখাই দেবো, সমস্যা নেই। সবগুলো তো কন্ট্রাস্ট রাখা যায় না।
সো এই হচ্ছে একটা ডিজাইন, আপনি ওভারঅল দেখেন জিনিসটা কত সুন্দর লাগে দেখতে। এরপরে ওই সেম প্রিন্টের আরো একটা কালার আছে, সেটা হচ্ছে অ্যাশ কালার। এই অ্যাশ কালারের সাথেও যদি কেউ কন্ট্রাস্ট করতে চান আমরা সেটাও একটু করে দেখাই দিই, কারণ অনেক মা বোনরা আছেন যে একদমই নতুন সংসার গোছাচ্ছেন, বা অনেক আপুরা আছেন যে বিভিন্ন জেলা শহর থেকে দেখছেন, আপনার অতটা সময় নেই আসলে নিজের মাথা খাটিয়ে বের করা।
একটা অ্যাশ নাও তো, একটা রেড নাও।
এই জন্য আমরা এই জিনিসটা দেখালে হয় কি যে আপনাদের জন্য একটু ইজি হয়, যে আমরা দুটো দিয়ে দুটো কিন্তু কন্ট্রাস্ট করে দেখিয়ে দিলাম। সো এটা দিয়েও যেমন আপনি কন্ট্রাস্ট করতে পারবেন, আর কেউ যদি চান যে আমি অ্যাশ কালার না, তাহলে এটার মধ্যে কিন্তু একটু রেড রেড আছে, সেটা দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগবে, খারাপ লাগবে না। এখন আপনার পছন্দ, আপনি যেভাবে করে কন্ট্রাস্টটা করতে চান। এগুলা পার পিস পড়ছে ভাইয়া
এগুলো পার পিস হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। কয় কুচি কয় রিং?
এগুলো হচ্ছে আট রিং চার কুচি, সাত ফিট লম্বা আর চার ফিট হচ্ছে পাশে।
আট রিং চার কুচি, চার চার ফিট হচ্ছে পাশে। আচ্ছা ঠিক আছে, এই সেমটাও কিন্তু আপনারা এই পাশে যে জিগজ্যাগটা আছে এটা দিয়ে করতে পারেন, আর আমাদের একটা চুড়ি ডিজাইন আছে সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। এই যে জাস্ট দেখেন কি সুন্দর লাগছে।
এ এভাবে করে দিলে আপনি একটা প্লেন শুধু যে কোনো একটা ইউজ করেন জানালায়, দেখবেন ওইটার চেয়েও আপনি যখন এই দুটো ডিজাইন মিলিয়ে দিবেন আপনার মানে ঘরের সৌন্দর্যটা অনেক ভালো লাগবে। আচ্ছা, সো এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে পার পিস। আর এখন আমরা আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে আমাদের টিউলিপের রিসেন্ট টাইমে মোস্ট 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 ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটার সাথে কারো যদি কোনোটা কন্ট্রাস্ট করতে হয় ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের মাথায় থাকে কোনটার সাথে কোনটা ভালো লাগে, ওনারা অবশ্যই মিলিয়ে দিবে। আর এটা হচ্ছে মাল্টি কালারের একটা ফ্লোরাল প্যাটার্ন। এরপরে দেখাবো আমরা
জিগজ্যাগ পাতা বাহার।
পাতাবাহার জিগজ্যাগ, যেটার মধ্যে পাতা ডিজাইন আছে। এটার সাথে আপনারা বেশ কিছু জিনিস দিয়ে কন্ট্রাস্ট করতে পারবেন, ইয়েলো, অরেঞ্জ, অনেক রুইতন ডিজাইন আছে, বাট আমরা কয়েকটা করে দেখাই। এটার সাথে আপনারা যদি চান ইয়েলো কালার এটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারেন, আমার মনে হয় এটা ভাল লাগবে। বা হচ্ছে গিয়ে এই একটা আছে, এটা কি আছে ভাই আমাদের স্টকে?
হ্যাঁ, এটা দিয়ে করা যায়। হ্যাঁ আছে, ওটাও আছে, দুইটাই আছে।
আচ্ছা, এইটা আমরা একটু দেখতে চাই যে এটা দিয়ে কেমন লাগে পাশাপাশি রাখার পরে। সো আমরা একটু দুটো কালার একটু দেখব, কারণ এটার ইয়েলোটা এটার সাথে এটার পাতাটার সাথে অনেক সুন্দরভাবে ম্যাচিং হচ্ছে। এটার পাতার ডিজাইনটা তো আপনারা দেখলেন, আর এই হচ্ছে এটাকে আমরা বলি চুড়ি ডিজাইন, ভাইয়ারা বলে আর কি। তো এই দুটো যখন ম্যাচিং করে আপনারা ইউজ করবেন, জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে। হোয়াইট বেসটাকে বেশি রাখতে চাইলে সেটাও রাখতে পারেন। এগুলা পার পিস তিনশো পঞ্চাশ করে, চার কুচি
তিনশো পঞ্চাশ টাকা। চার কুচি আট রিং, সাত ফিট লম্বা, চার ফিট পাশ।
আট রিং। আচ্ছা, সাত ফিট লম্বা, চার ফিট চওড়া, ঠিক আছে।
হুম,
এরপরে অ্যাশ কালারের মধ্যে খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটার সাথে আপনারা চাইলে আমাদের এই এই চুড়ি, হ্যাঁ
এটার সাথে এটার সাথে এই ইয়েলো গুলো দিতে পারে, এটাও দিতে পারে, অথবা আপনার ওই অ্যাশ কালারটা দিতে পারবে।
আচ্ছা নিবে তখন আমরা দিয়ে দিব।
কন্ট্রাস্টের বিষয় আমরা যখন আমাদেরকে বলবে আমরা ম্যাচিং করে দিতে পারবো।
তারপরে ভিডিওর মধ্যে আমরা কয়েকটা একটু দেখাই দিই যেন আপনাদের কাছে একটু সহজ হয়, ঠিক আছে? সো এই কেউ যদি আমার মতো হলুদ রং বেশি পছন্দ হয় সে হলুদটা দিয়ে নেবেন, আর কারো যদি হচ্ছে গিয়ে অ্যাশ কালারটা রংটা বেশি পছন্দ হয় তাহলে হচ্ছে অ্যাশ কালার দিয়ে নেবেন। যার যেটা ভাল লাগে যেভাবে ভাল লাগে ওভাবেই নিতে পারবেন। এরপরে আমরা দেখব একটু ব্লক স্টাইল। এটাকে আমরা নাম দিয়েছি আড়ং স্টাইল পর্দা, কারণ এই ধরনের থিম বা এই ধরনের ব্লক স্টাইল পর্দাগুলো কিন্তু আড়ংয়ে খুব ফেমাস, আর এটা আমাদের খুবই চাহিদার একটা পর্দা। তো এটা মোটামুটি স্টকে আছে না ভাইয়া?
হ্যাঁ, স্টকে আছে, হিউজ স্টক আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে আপনারা দেখুন এগুলো কিন্তু ডিজিটাল ব্লক প্রিন্ট, যেভাবে খুশি ওভাবে ধুতে পারবেন, ধোয়া বা ওয়াশের কোনো বাধ্যবাধকতা নেই। তবে ওয়াশিং মেশিনে দিলে যেন কিভাবে একটু কি করতে হয় মাসুদ ভাই,
হ্যাঁ, একটু বেঁধে দিতে হবে রিংগুলোকে সম্পূর্ণ এভাবে গোছায়া, তারপরে একটু দড়ি দিয়ে বেঁধে দিলে হ্যাঁ, তাহলে আর রিংগুলো আপনার কাটায় পেঁচাবে না, ওয়াশিং খুলবেও না।
গুছায় একটা রাবার বা ইয়া দিয়ে একটু বেঁধে দিবেন। আচ্ছা, পেঁচাবেও না, খুলবেও না, ছুটবেও না। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল ব্লক, কটনের মধ্যে ডিজিটাল ব্লক।
আচ্ছা, সো এই হচ্ছে ওই যে অ্যাশটা দেখিয়েছিলাম, ওটারই কি আরেকটা কালার ভাই?
না, এটা এটার কালার দেখায় নাই, এটা আলাদা ডিজাইন।
একটু আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন, এভাবে কন্ট্রাস্ট করতে পারেন।
এটা এটা এটার সাথে চাইলে এইভাবে কন্ট্রাস্ট করা যাবে,
অলিভটা দিয়ে সেটা এই এই প্যাটার্নটা দিয়ে করেন, এই জিগজ্যাগ প্যাটার্ন দিয়ে করেন, কোনো সমস্যা নেই।
যে কোনো প্যাটার্ন দিয়ে করতে পারে,
বাট এইটা না কন্ট্রাস্টের জন্য সবচেয়ে বেশি ইয়া।
এটা দিয়েও অথবা এটা দিয়েও করতে পারবে, সমস্যা নেই, এটা দিয়েও করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এটা তো দেখিয়েছি আমরা রুইতন ডিজাইনটা কন্ট্রাস্টে।
এটা দেখাইছি, এই যে এটার কন্ট্রাস্ট আপনার ওখানে ঝুলানেই আছে, দেখেন পাশাপাশি দেওয়া আছে।
হ্যাঁ, পাশাপাশি আমরা এখনই দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। সো এটার সাথে আমরা যেটা দিয়ে দেখাচ্ছি, আপনাদের যদি সেটা ভালো লাগে সেটা নিতে পারেন, আর না হয় হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন আমরা দেখাই, এটা দিয়েও নিতে পারেন, আপনাদের কাছে যেটা ভালো লাগে। ঠিক না মাসুদ ভাই?
হ্যাঁ,
এটাও ভালো লাগবে কিন্তু এটা আপনি একটু ধরে থাকবেন, দুই পাশে দুইটা ধরবেন মাসুদ ভাই, তাহলে আমার দর্শকরা মনে হয় একটু বুঝতে সুবিধা হবে যে তার কাছে কোনটার কন্ট্রাস্ট বেশি ভালো লাগছে। দেখেন আমরা দুটো দিয়ে করে দিচ্ছি, এখন আপনার কাছে যেটা ভালো লাগে ডিজাইন আপনি সেটা দিয়েই মিডলেরটা কিন্তু কন্ট্রাস্ট করে নিতে পারেন। আমার কাছে এটা দিয়ে কেন জানি অনেক ভালো লাগতেছে,
দর্শকের যেটা ভালো লাগে।
হ্যাঁ সেটাই নিতে পারবেন। এটাও আমরা একটু খুলে দেখাই দিই। এটা কিন্তু নতুন আসছে না মাসুদ ভাই? এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে।
এটা আসছে, আগেও ছিল।
আচ্ছা, এখন কন্ট্রাস্টের পাশাপাশি এটাও আমরা একটু দেখাই দিই মাসুদ ভাই। কন্ট্রাস্ট করে তো দেখিয়েছি, কারো যদি কন্ট্রাস্ট বাদেও এটা প্লেন সলিড ভালো লাগে তাহলে কিন্তু এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এর পাশাপাশি অ্যাশের মধ্যে আমরা খুবই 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 সুন্দর, এটাকে আমরা কদম ফুল বলি।
এটা আপনার দুইটা ডিজাইন দিয়ে আপনার কন্ট্রাস্ট করতে পারে।
হ্যাঁ, একটা তো অ্যাশ দিয়ে,
একটা হচ্ছে আপনার অ্যাশ এটা দিয়ে, আর অথবা আপনার ওই যে অলিভটা দিয়ে।
অলিভটা দিয়ে, ঠিক আছে আমরা অ্যাশটা দিয়ে করি আর অলিভটা দিয়েও আমরা একটু দেখাই দিই।
অলিভটা একটু বাস করে দেখাও, আগে প্রথম অ্যাশটা দিয়ে করে দেখাও। একটু ডিপ, যারা রুমের ব্রাইটনেস যারা কম চায়, একটু অন্ধকার অন্ধকার রাখতে চায়, তাদের জন্য হচ্ছে এই অ্যাশ কালারের কন্ট্রাস্ট।
হ্যাঁ, অ্যাশ কালারটা। আর কেউ যদি আরেকটু ব্রাইট, যে না আমার অলিভটা দিয়ে, চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর যারা একটু লাইট করতে চায়, ব্রাইট করতে চায়, সেক্ষেত্রে এই অলিভটা দিয়ে করলে হবে।
পার পিসের প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
লম্বা হচ্ছে সাত ফিট, চওড়া হচ্ছে চার ফিট, চার কুচি আট রিং।
চার ফিট।
এটাও ডিজিটাল ব্লকের মধ্যে আরেকটা, এগুলোর সাথেও কিন্তু কন্ট্রাস্ট হয়, সো আপনারা রুইতন দিয়ে করে নিতে পারবেন, ভাইয়ারা দেখাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চাইলে যেটা যে কোনোটাই করে দেওয়া যাবে।
এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা পর্দা, যেটার মিষ্টি কালারটা আমি নিজে ইউজ করি। এটা হচ্ছে পেস্টেল কালারে আসছে, আমার কাছে মনে হয়েছে এটা আরো বেশি সুন্দর, বেশি ক্লাসি।
আর এটার সাথেও কন্ট্রাস্ট করে নেওয়ার জন্য আপনার পাশাপাশি যে জিগজ্যাগের প্যাটার্নটা দেওয়া আছে, হ্যাঁ এটা,
ঠিক আছে, এই যে এটা, এই যে জাস্ট দেখেন দুইটাই পপুলার পর্দা আছে পাশাপাশি, আমি দেখাই। একটা হচ্ছে এটা দিয়ে আপনারা এই জিগজ্যাগটা নিতে পারেন, দেখাও ভাইয়া একটু, এই জিগজ্যাগটা এটার সাথে নিতে পারেন। আবার এখন যে পর্দাটা ভাইয়া দেখাচ্ছে সেটার সাথেও এই জিগজ্যাগটা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ এটা করা আছে।
এই জন্য এই দুই তিনটা এখানে কিন্তু রাখাই আছে, ওনাদের ঝুলানো অবস্থায় রাখা আছে,
তাছাড়া কাস্টমারের নিজস্ব চয়েস অনুযায়ী নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। সো মাসুদ ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখালাম দর্শকদেরকে, অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে কি করতে হয় একটু বলুন।
জি, জি, thank you আপু। অনলাইনে কেনার ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম,
আর শুধুমাত্র ঢাকার বাইরের জন্য আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, শুধু ডেলিভারি চার্জ।
শুধু ডেলিভারি চার্জ,
আর প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে আপনার ক্যাশ দিতে পারবে, বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
বাকি টাকা পরিশোধ করলেই হবে। অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। আর এর বাইরে কারো যদি এই শীতের মধ্যে আপনাদের বাসায় লেপ, কম্বল, কমফোর্টার থাকে, সেগুলোর কাভার আছে হিউজ টুয়েলভ ফেব্রিক্স এর মধ্যে, তো যার লাগবে মিনিমাম এখানে দশ থেকে পনেরোটার উপরে কালার ভেরিয়েশন আছে, যদি ভুল না করে বেশিও হতে পারে, বেশি আছে, বিশটার মতো আছে।
জি, টুয়েলভ ফেব্রিক। হ্যাঁ, বেশি আছে, বিশটার মতো আছে কালার।
সো এগুলো মাসুদ ভাই কত দাম পড়ে এই কাভারগুলো, কমফোর্টার বা কম্বল বা লেপ এগুলার?
জি, এগুলো সম্পূর্ণ হোম টেক্সের টুয়েলভ কাপড়ে করা।
হ্যাঁ,
আর এগুলোর প্রত্যেকটা সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ কম্বল বা ল্যাপের জন্য। আর এগুলোর প্রত্যেকটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ করে।
হুম, তেরোশো পঞ্চাশ, মানে ধরতে গেলে একটা বেডশিটের দামে একটা কাভার পেয়ে যাচ্ছে।
উম একটা বেডশিট, হ্যাঁ, অ্যাকচুয়াল এরকমই।
একটু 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 হ্যাঁ। তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।